আজকে একটা বার্গার বানাই দেখাইবো, খুবই শর্টকাট। দেখে রুটি নিয়ে নিচ্ছি, এই যে রুটি, রুটিটা একটু গরম করে লই। এই যে দুই পিস রুটি, দুই পিস রুটি আমি এখন গরম করে নেব। গরম করতেছি, দুই পিস রুটি একটু গরম করতেছি। যে রুটিগুলো গরম করা হয়ে গেছে, এখন দেখাইব। খুব সোজা, একটু মেয়োনিজ দিয়ে দিলাম, এই রুটিতে একটু মেয়োনিজ দিয়ে দিলাম, এটা ওয়াসাবি মেয়োনিজ। দেওয়ার পরে একটা লেটাস দিয়ে দেবো, এবার একটা লেটাস দিয়ে দেবো। কত দ্রুত আপনার বাসায় বানিয়ে খাইতে পারবেন এটাই আমি দেখাইতেছি। এই যে টমেটো, পচপচ করে দুটো টমেটো কেটে নিলাম, টমেটো কেটে নিয়ে উপরে দিয়ে দিলাম। যত দ্রুত আপনার বাড়িতে বানায় খাইতে পারবেন আমি ঠিক তত দ্রুতই আমি দেখাইবো আপনাদের। এই যেখানে নিলাম কাঁচা মাছ সালমন, এখানে একটু লবণ মরিচ দিয়ে দিই, লবণ আর পেপার দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে কাঁচা মাছটা পক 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 করে আমি কাইটা লইতেছি, কাইটা এই যে উপরে দিয়ে দিতেছি। যতটুকু পরিমাণ আমি ততটুকুই দেবো, বেশি দেওয়ার দরকার নেই। এই মাছটা যে খাইতে যে কত টেস্ট আপনারা না খাইলে বুঝবেন না। এটার উপরে একটু লবণ মরিচ দিয়ে দিই, লবণ আর পেপার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটু মেয়োনিজ দিব, ওয়াসাবি মেয়োনিজ। দেওয়ার পরে একটু টমেটো কেচাপ দিয়ে দিই। টমেটো কেচাপ দেওয়ার পরে এই যে আমি এখানে আরেকটু এক্সট্রা দিয়ে দিলাম ওয়াসাবি মেয়োনিজ, যেটা যত দিব এটা তত টেস্ট বাড়বো। এই যে দিয়ে দিলাম, এই যে অসাধারণ। এর মাসে দিয়ে দিই, যে দেখেন দেখাচ্ছি আমি কেটে আপনাদের কেমন হইল। এই যে ভিতরে অসাধারণ, যে কেমন হইল খেয়ে দেখাই আপনাদের। বিসমিল্লাহ। হুম, ওইসেছি। উম, মামা।